আজকে আমরা উঠবো এই ক্যাবল কারে, জার্মানিতে যাকে বলা হয় sailbahn। তো সেজন্য আমরা একটু সকাল সকালই স্টেশনে চলে যাই, কারণ অনেক সময় এখানে অনেক ভিড় থাকে। তো আমরা গিয়ে দেখলাম যে না, তেমন মানুষ নেই। তারপর আমরা কাউন্টার থেকে আমাদের জন্য টিকিট কাটলাম এবং একটা টিকিটের দাম ছিল বাংলাদেশের টাকায় সাড়ে নয়শো। তো আমরা তিনজন ছিলাম বড়, আরেকজন বাচ্চা, তো বাচ্চাটা হাফ। তো এই হলো সেই ক্যাবল কার। আমরা ভিতরে ঢুকে অপেক্ষা করছিলাম, কারণ আমরা একটাতে সবাই উঠবো সেজন্য। তো এটা যখন ঘুরতে থাকে তখন তাড়াতাড়ি করে উঠতে হয়, তা না হলে দরজাটা অটোমেটিক অফ হয়ে যায়, তারপরে উঠা যায় না, পরে আবার অন্যটায় উঠতে হবে। সেজন্য আমরা খুব তাড়াতাড়ি করে এবং সাবধানে উঠলাম, যেহেতু বাবু সাথে আছে, সাথে ট্রলি আছে, সেজন্য আমরা একটু সাবধান করেই উঠলাম। ওঠার সাথে সাথে আমাদের এই ক্যাবল কারটা একদম উপরের দিকে যাওয়া শুরু করলো এবং খুব দ্রুত উঠে এত ভালো লাগছিল। যদিও এটা আমার দ্বিতীয়বার, এর আগে আমি একবার উঠেছি এটাতে। তো আজকে মেহমানদের সাথে একসাথে উঠলাম, অনেক ভালো লাগছিল। এবং অনেকটুক নিচে নিচে মানুষগুলো কত ছোট দেখা যাচ্ছে, অনেক ছোট ছোট দেখা যাচ্ছে। আর যখন এই গাছপালার উপর দিয়ে যাচ্ছিলাম তখন মনে হচ্ছিল রাঙামাটির কোথাও কোনো পাহাড়ে আছি, এরকম মনে হচ্ছিল। আর যেহেতু সামার এখন, সেজন্য এখন সব কিছুই অনেক সুন্দর সবুজ। আর এখানে মানে এই ক্যাবল কারের তিনটা স্টেশন, শুরু থাকে, মাঝে আর শেষে। যে যে জায়গায় উঠতে চায় সে অনুযায়ী ভাড়া। আর আমরা এই ক্যাবল কার দিয়ে এখানকার যে বিখ্যাত একটা বাগান বলে, ইংলিশে যেটা বলে গার্ডেন the belt, মানে পৃথিবীর বাগান, আমরা সেটার ভিতরেই নামবো। সেজন্য আমরা এই স্টেশনে আর নামি নাই, আমরা একবারে আমাদের নির্দিষ্ট গন্তব্যে নামবো। এবং এই টিকিট দিয়ে আমরা আবার আমাদের জায়গায় ফেরত এসেছিলাম। বাসার খুব কাছে হওয়ায় আমরা এত সুন্দর একটা জায়গা দেখতে পেরেছি। এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এটা দেখার জন্য। এটা আসলে অনেক সুন্দর, অনেক ভালো লাগে দেখতে। আর এখানে পাশাপাশি অনেকগুলা কেবল কারও যাচ্ছিল, আমরাও যাচ্ছিলাম। তো এটা হলো শেষ হওয়ার পর যখন আমরা স্টেশনে নেমে যাই, নামার পরে আমি একটু ভিডিও করলাম, আসছে যাচ্ছে।